কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষক কাছে কাছে পাঠিয়েছিল জবাব দিব। আমার আমার তো কোনো মুখ নাই নাই আমি ভাষা তাদের শিক্ষকদের হাত জোর করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই আমি হিজাব পরি বলেন আমি হচ্ছে গিয়ে জঙ্গি আরও বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময়ের জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলে কেন দে দল করার এটা স্বীকৃতি দিতে হবে না দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু উঠব না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় হয় ততদিন থেকে না তো আপনি নিরাপদ সংবাদপূর্ণ কর্মী আপনি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করেন থ্যাংক ইউ